এই ভিতরে কে? দরজা খোলেন।
জি ভাই, কে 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 আপনারা ভাই, কে?
আপনারা এখানে কি করেন? বসেন বসেন বসেন।
ভাই, কি হয়েছে ভাই, সমস্যা কি ভাই আপনার?
এখানে কি করেন আপনারা?
ভাই আসছি ভাই, একটু রেস্ট নেওয়ার জন্য আসছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি একটু কথা আজকে আপনাদেরকে অন্যদিকে নিয়ে যাব, যে কথাগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তো আমি আপনাদের কাছ থেকে সময় বেশি নিব না, তো আমি কয়েকটা কথা বলে আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাব। তো ইতিমধ্যে আপনারা ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখেছেন, যে ভিডিও ক্লিপটি দেখে আপনি কতটুকু বুঝতে পেরেছেন আমি জানি না, তো আমি কথাটা ক্লিয়ার করে দিচ্ছি। এক ভাই তার গার্লফ্রেন্ড নিয়ে হোটেলে গিয়েছে, হোটেল বলতে আবাসিক হোটেলে। ভুলেও কিন্তু আপনি এই কাজগুলো এখন করবেন না, কারণ এখন মিডিয়ার যুগ, সোশ্যাল মিডিয়াতে সবাই এখন অ্যাক্টিভ। যে কোনো প্রবলেম যেখানে যা পাচ্ছে সাথে সাথে ভিডিও ধারণ করতেছে, করে আপলোড দিয়ে দিচ্ছে। তো প্রিয় দর্শক, আপনার গার্লফ্রেন্ড হোক, আপনার ওয়াইফ হোক, কোনো হোটেলে যাওয়ার আগে দ্বিতীয়বার চিন্তা করে নেবেন যে আমি আসলে যেখানে যাচ্ছি এটা কি বৈধ না অবৈধ। হ্যাঁ, বৈধ অবৈধ বললে কোনো কিছুতেই যাওয়া যাবে না। তো চিন্তা করে দেখেন যে আজকে এই ভিডিওতে এক ভাই তার গার্লফ্রেন্ড নিয়ে হোটেলে গিয়েছে এবং সেখানে অলরেডি আমাদের পুলিশ কর্মকর্তাদের হাতে সে ধরা পড়েছে এবং সে এখন বলতেছে আমরা রিল্যাক্স করার জন্য এসেছি। রিল্যাক্স করার জন্য তোমার বাসা আছে ভাই, কেন তুমি হোটেলে গেছো? হোটেল তো তোমার জন্য না, হোটেল কার জন্য? যারা দূর থেকে যাচ্ছে, যেখানে তার থাকার জায়গা নাই, সে সেখানে রিল্যাক্স করবে এবং সেখানে থাকবে। তো তুমি কেন আরেকটা মেয়ে নিয়ে সেখানে রিল্যাক্সের জন্য গেছো, রেস্টের জন্য গেছো? তো প্রিয় দর্শক, আরও কিছু কথা, যে কথাগুলো আপনি সেই ভাইয়ের মুখে শোনেন, দেখেন সে কি করতেছে। আর আমরা যদি কখনো রেস্টের জন্য, রিল্যাক্সের জন্য কোনো আবাসিক হোটেলে যাই, সে হোক ওয়াইফ নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে, তারপরেও আমি বলবো আপনাদেরকে রিকোয়েস্ট করব, দ্বিতীয়বার চিন্তা করে দেখেন যে ওখানে যাচ্ছি, যাওয়াটা আমার সেফটি আছে কি না, এটা চিন্তা করে তারপর আমরা যাব। তো প্রিয় দর্শক, আমি কথা বেশি বাড়াবো না। আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আরেকটা অনুরোধ রইল, আমার চ্যানেলের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আপনার মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে লিখে জানিয়ে যাবেন। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই আমরা বাইরে একটু
এটা রেস্ট নেওয়ার জায়গা?
ভাই বাইরে একটু ঘোরাঘুরি করে আসছি, তো এখানে আমার ওয়াইফ একটু অসুস্থ ভাই।
উনি কে?
আমার ওয়াইফ ভাই।
আপনি আমার চোরের মতো করছেন কেন?
তো
বসেন, চুপ করে বসেন এখানে।
কোথায় চোরের মতো করতেছি ভাই, প্লিজ ভাই ভাই
দাঁড়া দাঁড়া দাঁড়া, বসেন বসেন, কথা আছে আপনার সাথে।
কি কিসে ভাই?
উনি কে হয় আপনার?
ভাই আমার ওয়াইফ ভাই।
হ্যাঁ, তো আপনার ওয়াইফ আপনি এখানে কেন?
ওয়াইফ ভাই। ভাই আসলাম ঘুরতে আসছি ভাই, মানে ঘুরতে আসছিলাম ভাই, ঘুরতে আসছিলাম তো ভাই, ঘুরতে আসছি, এখন আমার ওয়াইফ একটু অসুস্থ হয়েছে, তো ওনার একটু রেস্ট নেওয়ার জন্য আসছি ভাই।
হ্যাঁ স্যার, আমরা যে একটা হোটেলে আসছি, এখানে আমরা একটা ইয়েতে আসছি, এখানে একটা মেয়ে সহ একজন ধরা পড়ছে, একজন হুজুর, ওনাদেরকে আমরা একটু ইয়ে করতেছি।
উনি কি অসুস্থ?
ভাই ভাই আমার ওয়াইফ ভাই, প্লিজ ভাই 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 ভাই
এই আপনি এদিকে তাকান, এই এদিক তাকান।
এই আইনের লোক ফোন
ভাই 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 প্লিজ ভাই
তা ওনাকে দেখালে সমস্যা কি?
দাও। হ্যাঁ,
এই মুখোশ খোলেন।
ভাই উনি ভাই ভাই উনি পর্দা করে ভাই,
এই যে
হ্যাঁ,
উনি পর্দা করে ভাই,
আবাসিক হোটেলে, আবাসিক হোটেলে।
পর্দা করে।
হ্যাঁ পর্দা করে ভাই। আমার ওয়াইফ
আচ্ছা,
তা আপনি হোটেলে কেন?
হোটেলে আসছি ভাই, হোটেল তো কারা ভাই, হোটেল তো আমাদের মতো মানুষ তো আসে ভাই,
হোটেলে কারা আসে জানেন? মানুষ আসে।
তো আমাদের মতো মানুষ আসে না ভাই, হোটেল তো সবাই রেস্ট নেওয়ার জন্যই আসে
এই আপনি
হ্যাঁ, এই আবাসিক হোটেলে চলে আসেন। এই যে এখানে আমরা ধরছি যে আসেন, তাড়াতাড়ি আসেন, গাড়ি নিয়ে আসেন।
ভাই। ভাই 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 ভাই
আমাদের আইনের লোক আসতেছে, এরপরে আমরা আপনার সাথে।
কেন ভাই ভাই কি হলো ভাই? আমার ভাই আমার ওয়াইফ ভাই, আমি এখানে আসছি ঘুরতে আসছি ভাই।
উনি কি হয় আপনার? ওনার তো আপনার যে ওয়াইফ, আপনি এখান থেকে সত্যতা প্রমাণ করবেন।
এই উনি কি আপনার ওয়াইফ?
হ্যাঁ ভাই ভাই উনি পর্দা করে, হ্যাঁ আমার ওয়াইফ ভাই।
এই আপনি এদিক তাকান।
উনি কি আপনার হাজবেন্ড?
আচ্ছা, আপনার এখান থেকে সত্যতা প্রমাণ দেওয়ার এরপর দেখতে হবে, আপনার সাথে কথা আছে, আপনি দাঁড়ান, কথা
ভাই ভাই ভাই
হ্যাঁ, উঠেন।
আছে, উঠেন। দরজাটা তালা মার, দরজাটা মেরে দে, তালা মেরে দে। বাইরে আসেন, বাইরে আসেন, বসেন, এদিকে বসেন, বসেন।
ভাই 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 কি হয়েছে ভাই? আপনি আমার দুর্বল করতেছেন ভাই, দুর্বল করতেছেন ভাই।
দুর্ব্যবহার করতেছি কই?
ভাই ভাই আবার আপনি কি
আরে বসেন, দুর্ব্যবহার করতেছি কই? আপনি এখানে মেয়ে নিয়ে আসছেন, আপনি মহিলা নিয়ে আসছেন কেন?
জি ভাই ভাই আমার ওয়াইফ ভাই, আমার ওয়াইফকে নিয়ে আসছি ভাই।
তো ওয়াইফ নিয়ে আবার হোটেলে আসে কেউ?
ভাই হোটেলে আসছে, আমরা ঘুরতেছিলাম, তো ঘোরার মাঝখানে আমার ওয়াইফটা অসুস্থ হয়ে গেছে, যার ফলে একটু হোটেলে আসছে ভাই।
তো হোটেলে আসছেন আপনি, এখানে আর কারো জানা আসছেন নি?
ভাই আর কারো জানো ভাই, এখানে জানানোর কি আছে ভাই? আমি তো আমার ওয়াইফ অসুস্থ, আমার তো এখানে জানানোর কিছু নাই ভাই।
হ্যাঁ, আপনার ইয়ে করছে, আপনার ওয়াইফ যে, এটা আপনার সৎ প্রমাণ কি?
ভাই প্রমাণ আছে ভাই, সব প্রমাণ আছে ভাই।
না, এটা প্রমাণ দেখাইতে হবে এখন।
ভাই এখন প্রমাণটা কিভাবে দেখাবো ভাই?
আপনি ইয়া করেন, কাবিন নামা কই?
ভাই কাবিন নামাকে সাথে নিয়ে আসি ভাই,
কি সাথে নাই আসে? কাবিন নামা দেখবেন না আপনি?
কাবিন নামা তো সাথে নিয়ে তো ঘুরে না ভাই কেউ
আপনার ওয়াইফ যেহেতু আপনি কাবিন নামা দেখান, নয়তো এখান থেকে যাইতে পারবেন না।
ভাই, কাবিন নামা তো সাথে নিয়ে তো আসি নাই ভাই।
আমার লোক আসতেছে, আমার আইনের লোক আসতেছে, এখন কিন্তু ঝামেলা হয়ে যাবে। আপনি কাবিন নামা দেখান, নয়তো আপনার ফেসে যাবেন কিন্তু।
ভাই প্লিজ ভাই এমন করেন না ভাই, আমার কাবিনে সবকিছু আছে ভাই, আমি সবকিছু দিব আপনাকে, সবকিছু দিব।
আপনি হ্যাঁ কই দেন?
আমার তাহলে আমার সাথে তো ফোন নাই, আমার একটা ফোনটা দেন ভাই।
ফোন কেন দিব?
এক মিনিটের কথা বলবো ভাই, একটা মিনিটের কথা বলবো, এক মিনিটের কথা বলবো ফোনে, মানে মানে আমি আমার কাবিন নামা নিয়ে আসবো ভাই।
কেন, কি জন্য ফোন লাগবো?
হ্যাঁ এক মিনিট ভাই, এই ফোনটা তো আমার ভাই, এই ফোনটা তো আমার ভাই।
হ্যাঁ, কি আপনার ফোন?
হ্যাঁ এটা আমার ফোন।
স্যার মিয়া ফাইজলামি করেন, ফোন দেন।
না ভাই ফোনটা আমার ফোন ভাই।
কি আপনার ফোন? ফোন দেন।
হ্যাঁ ফোনটা তো আমার ফোন ভাই।
আরে ফোন দেন মিয়া।
না কেন ফোনটা তো আমার ফোন ভাই,
আপনার ফোন, আপনার ফোনে কি লেখা আছে? আপনার এটা আমার ফোন।
এটা আপনার ফোন, আপনার ফোন লেখা আছে, এটা আপনার ফোন না?
আরে এটা ফোনের মধ্যে,
না এটা যে আপনার ফোনে লেখা আছে, আপনার আপনি কিভাবে এটা ডকুমেন্ট দেওয়া আছে?
ফোনের মধ্যে আমার ডকুমেন্ট টকুমেন্ট সব দেওয়া আছে।
কোথায় আপনার দেন কাগজপত্র দেন, আপনার ফোনের কাগজপত্র দেন, ফোনের কাগজপত্র দেন।
কি কাগজপত্র?